Hi friend, welcome to our channel India blogger Sanjoy. তো ফ্রেন্ড, আজ সকাল সকাল চলে আসলাম দীঘায়। তো ফ্রেন্ড, আজকে তোমাদের সকাল থেকেই দীঘার জগন্নাথ মন্দিরের ভিউ দেখাবো। তো ফ্রেন্ড, সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
ওখানে এগিয়ে আসলাম। এবার একটু গুটি গুটি পায়ে এগিয়ে যাই, যাতে যত কাছে যাব তত ভালো ভিউটা পাবো, তো তার জন্য ছুটে আসা। তো ফ্রেন্ড, এবার দেখো, তোমাদের আরও বেশি ভালো লাগবে। আমি জানি না সাত তারিখে উদ্বোধন করাটা সম্ভব হবে কি না, কিন্তু দিদি আছে যেখানে সেখানে সব কিছুই সম্ভব। এত বড় আমাদের একটা পাওনা, এত বড় একটা উপহার। ধন্যবাদ, thanks দিদি। খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। প্রত্যেকটা মন্দিরে চূড়ায় চূড়ায় উপরে উপরে লোক কাজ করছে। এই যে এই মেশিনটার দ্বারাই সব উপরে জিনিসপত্র উঠে যাচ্ছে, এই মেশিনটার দ্বারাই পুরো একদম উপরে জিনিসপত্রগুলো সব উঠে যাচ্ছে। কত পরিশ্রম, সারা দিন রাত ধরে কত পরিশ্রম হচ্ছে। তো বন্ধুরা, এই দেখো ফাইনালি আমি চলে এসেছি আবার প্রভু জগন্নাথের দরবারে। এটা হচ্ছে জগন্নাথের রথ। দেখো চাকাগুলো দেখো কি সুন্দর। এখানে আছে প্রত্যেকটায় বারোটা করে চাকা। আর এইটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বলরামের রথ। এই দূরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুভদ্রার রথ। আর এই পথ দিয়েই পথ দিয়েই জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো ফাইনালি খাওয়া দাওয়া তো হয়ে গেল। এবার আমরা আমাদের যে কাজের উদ্দেশ্য আজকে রওনা দিয়েছি সেদিকে রওনা দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো গাইজ, আজকে অনেক কিছু দেখানোর আছে, সারাদিনটা এইভাবে স্পেন্ড করব।
ভগবানের উদ্দেশ্যে বেরিয়েছে আজকে মন্দির দেখানোর উদ্দেশ্যে। কিছু জানা কিছু অজানা, এরকম অনেক রকম মন্দির আছে যেগুলো আমাদের অনেকের কাছে জানা এবং অনেকের কাছে অজানা, তো সেগুলোর উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। তো ফাইনালি দেখতে থাকো, আজকে আমাদের সারা দিনটা এভাবেই আমরা স্পেন্ড করব আর তোমাদেরকে সব কিছু দেখাবো। ওকে, তো সঙ্গে থাকো গাইজ।
তো ফ্রেন্ড, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম নাচিন্দা মন্দিরে। তো মন্দিরটা দেখো ফ্রেন্ড, খুব সুন্দর, খুব অপূর্ব, কত সুন্দর, কত সুন্দর ডেকোরেশন করা, আর খুব ভালো লাগে। মানে এত সুন্দর একটা মন্দির যেটা অনেকের কাছে জানা এবং অনেকের কাছে অজানা। তাই যখন মন্দিরে এসেই পড়েছি তাহলে একটু ভক্তি প্রণাম করে নেওয়া উচিত। হ্যাঁ, তা সেই হিসাবে ভক্তি করলাম আর একটুখানি প্রণামও করে নিলাম। তো বন্ধুরা দেখো, খুব ভালো মন্দির, খুব সুন্দর, অপূর্ব সাজে সুসজ্জিত। হ্যাঁ, তো আমি তো তোমাদেরকে বলেইছি যে আজকে সারা দিন এরকম চলবে, কিছু পুরনো জানা এবং অজানা মন্দিরের সম্পর্কে। তো এটা হচ্ছে নাচিন্দা মায়ের মন্দির, এটা কাঁথি দীঘা রোডের উপরে অবস্থিত, কাঁথি থেকে দশ বারো কিলোমিটার দূরে। তো গাইজ, নাচিন্দা মায়ের মন্দির দর্শন করার পরে আমরা দুজনেই বেরিয়ে পড়লাম। একটা ঝাউবনের মাঝখান থেকে রাস্তা আছে, আর দেখতেই পাচ্ছি এগুলো হচ্ছে টোটালি সব ঝাউ গাছ, আর খুব ভালোই লাগছে। দেবাভাই ড্রাইভ করছে আর আমি পেছনে বসে আছি। এবার দুপুর যেহেতু অনেকটা হয়েই গেছে, তো খিদাও খুব পেয়ে গেছে। এবার আমরা চলছি তো চলছি চলছি তো চলছি, কেন অনেক ভেতরে গেছিলাম আমরা নাচিন্দা মায়ের মন্দির দর্শন করার জন্য। তো ফাইনালি আমরা আস্তে আস্তে করে রোডের দিকে চলে আসছি। তো এটা হচ্ছে গাইজ একটা লক গেট, ঠিক আছে। তো চলো একটা খাবার হোটেলে যাই আস্তে আস্তে করে, কেন খিদাও খুব পেয়েছে।
দাও যে মাছ, মাছ দিল, মাছের সাইজটা ভালো যথেষ্ট। শুক্তো, আলু ভাজা, পেঁয়াজ লঙ্কা, এবার ডাল দেবে। এই যে ডাল, হ্যাঁ দাও ওখানটা দাও, মাছের মাথা শাক তরকারি। রান্না ভালো হয়েছে।
ফ্রেন্ড এখন তো রোজই হোটেলে খাই, তোমরা তো সবই জানো, অভ্যাস হয়ে গেছে। মাছের সাইজটা দেখো, খুব ভালো। খাই পেট ভরে, আর কি করবো।
তো গাইজ ফাইনালি আমরা চলে আসলাম জগন্নাথ মন্দিরে। এই মন্দিরটি অবস্থিত বালিঘাই। বালিঘাই তোমাদের অনেকের কাছেই জায়গাটার নাম জানা এবং অনেকের কাছেই খুবই অজানা। এটি এগরা রোডে অবস্থিত, ঠিক নাচিন্দা মায়ের মন্দির থেকে প্রায় নিয়ার অ্যাবাউট চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। আর মন্দিরটা খুব সুন্দর, এত সুন্দর একটা মন্দির যে যেটা তোমাদেরকে ভাষায় কল্পনায় প্রকাশ করানো যায় না। প্রত্যেকটা কাজ খুব নিখুঁত করে করা একদম। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, নিজে না বেশি বলে তোমাদেরকে মন্দিরের ভিউটাই আমি দেখাই। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, খুব অপূর্ব। আর রাত্রিতে খুবই বেশি বেশ সুন্দর লাগছিল। যাই হোক, রাত তো অনেক হচ্ছে, সেই সকালবেলায় বেরিয়েছি, একের পর এক মন্দির দেখাচ্ছি তোমাদেরকে। শরীরটাও খুব ক্লান্ত হচ্ছে, কিন্তু যাই হোক নিজেকে খুব ভালো লাগছে, তোমাদেরকে একটা ভালো কিছু দিতে পারছি। এবার জানি না তোমাদের কাছে কতটা বেশি ভালো লাগবে, তো বলবে গাইজ তোমাদের কতটা বেশি ভালো লাগলো। তো গাইজ ফাইনালি আমরা জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে গেলাম, কেন অনেকটা রাত হয়ে গেছে। আর এখানে চলছে মেলা।
তো গাইজ ওই দিনটা তো ওরকমভাবেই কেটে গেল। আবার পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম আবার অন্য মন্দিরের খোঁজে বা অন্য ভালো কিছুর খোঁজে। তো গাইজ সঙ্গে থাকো এবং দেখতে থাকো আজকের দিনটা আমরা কীরমভাবে স্পেন্ড করছি তোমাদের সাথে। তো খুব সুন্দর, আমরা একজন ড্রাইভ করছি আর একজন আমরা সুন্দর করে ভিউগুলো তোমাদের জন্য তুলে ধরছি, ঠিক। তো দেখো খুব ভালো লাগছে।
তো আমরা
সকাল সকাল বেরিয়ে পড়ার পরে আবার চলেছি রাস্তা দিয়ে। তো খুব সুন্দর একটা ঝাউবনের মাঝখান থেকে আমরা দুজনেই যাচ্ছি, খুব ভালো লাগছে, খুব অপূর্ব। তো প্রথম দিন আমাদের খুব ভালোই কাটলো সকাল থেকে রাত অবধি। আবার দ্বিতীয় দিন আমাদের দ্বিতীয় পালা, নতুন কিছু তোমাদেরকে উপহার দেবো। তো আমরা এরকম প্ল্যানিংটা আমাদের এরকমই চলছে যে নতুন কিছু আমার ফ্রেন্ডদেরকে আমি উপহার দেবো, তো সে মতো করে আমরা চলেছি। তো জানি না নেক্সট দিন ভিডিও তোমাদের কীরকম লাগবে, তো দেখা যাক সামনে কি পাওয়া যায়। তো গাইজ ফাইনালি চলে আসলাম এই মন্দিরটি সিচুয়েটেড কালীনগর।
জয় মা দুর্গা।
খুব সুন্দর দুর্গা মাতা মন্দির কালীনগর।
তো গাইজ ফাইনালি আপনাদেরকে যেরকম বলেছিলাম যে আজকে সকাল সকাল বেরিয়ে যাব ট্যুরে আমরা, আর অনেক কিছু দেখাবো।
তোমাদের অনেকের কাছেই খুবই জানা এবং অনেকের কাছেই খুবই অজানা।
হ্যাঁ, তো ফাইনালি আমরা সেটার উদ্দেশ্যে বেরিয়ে গেছি।
এটা হচ্ছে কালীনগর, মানে আমরা ইটাবেড়িয়া থেকে বেরিয়েছিলাম আর কালীনগর মন্দিরে এসেছি।
তো আজকে সারাদিন আমাদের এরকম ট্যুর, আমাদের সারাদিন এরকম ট্যুর চলবে।
তো এটাও অনেকটা জার্নি হওয়ার পরে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
খুব সুন্দর।
তো খুব সুন্দর দুর্গা মায়ের মন্দির, এত অপূর্ব একটা মন্দির যেটা খুব ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে।
অপূর্ব। তো গাইস চলো আর একটু এগিয়ে যাওয়া যাক, আরও কী কী মন্দির আছে সবগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তাতে যত রাত হোক আর যতই যাই হোক, হ্যাঁ তো সঙ্গে থাকো।
খুব সুন্দর মায়ের মন্দির। তো যখন মায়ের মন্দিরে এসেই পড়েছি তো তখন একটু ভক্তি করেই নেওয়া যাক।
গোবিন্দ হরিবল জয় মা।
তো খুব সুন্দর করে জয় মা, মা গো মা, জয় মা, মা গো মা, সকলের মঙ্গল করো মা।
এই চালু হয়ে গেল, এই ঠিক এই নিয়ে নিলে ব্যাস।
তো মন্দির দেখার পর গাইস ফাইনাল।
খুব সুন্দর একটা ভিউ। তো গ্রাম তো গ্রামই হয় না, অসাধারণ একটা ওয়েদার, আর ঘুরতেও বেশ ভালো লাগছে। এই রাস্তাটা দিয়ে আমরা কালীনগর উঠতে পারবো। মানে আমরা ইটাবেড়িয়ায় গেছিলাম, অ্যাকচুয়ালি আজকে আমরা ইটাবেড়িয়া গেছিলাম একটা দরকারে, তো সেখান থেকে আমরা কালীনগর হয়ে আমরা কাঁথি ফিরছি। আর এই সাইডে কালীনগরের তো তোমরা সকলেই জানো যে চিংড়ি মাছ খুব বিখ্যাত, ভেনামি চিংড়ি, বাগদা খুব বিখ্যাত। এই যে জলগুলো জলাশয়, এখানে সব চিংড়ির চাষ হয়। আর কালীনগরের চিংড়ি তো একদম ওয়ার্ল্ড ফেমাস। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। Nature is too much beautiful than any other. দেখো কাঠের সেতু। আর এই রাস্তাটা চলে যাচ্ছে একটা দীঘার দিকে, স্টেশনটা, রেল লাইনটা একটা দীঘা যাচ্ছে। আর এই সাইডটা চলে যাচ্ছে হাওড়া পাঁশকুড়া। नजर से यूं मिली नजर, दीवाना मैं हो गया। तो बहुत अच्छा लग रहा है गाइस, आज तो बहुत खुश लग रहा है क्योंकि ये जो नेचर का वेदर है ये तो बहुत ही अच्छा लगता है, सबको अच्छा लगता है। और हम दोनों तो ऐसा ही घूमना पसंद करता हूँ। রাস্তার ধারে গরু কি সুন্দর, তার সাইডে আবার খাল, এদিকে জল, আবার চারিদিকে ঝাউ গাছ। এগুলো হচ্ছে ঝাউ গাছ, যেই ঝাউ গাছগুলো আমরা ঘরে নিয়ে এসে লাগাই সেই ঝাউ গাছ, এগুলো হচ্ছে সব ঝাউবন। একটু ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে, টোটালটাই ঝাউবন।
আর আজকের ওয়েদারটা তো কোনো তুলনাই হয় না, অতুলনীয় একটা ওয়েদার।
আগে এনে মাছ যায় তো
তো গাইস সকাল থেকে অনেক ঘোরা হলো, তাই একটু খিদা পেয়েছে, তো একটু খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তোমাদেরকে টোটাল সারাদিন, আজকে তো পুরো সারাদিনটাই আমরা ঘুরবো এবং দেখাবো। হ্যাঁ, তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। গুরু তাড়াতাড়ি করে খেতে হবে। হ্যাঁ গুরু,
না ভোলা মাছ দিব না তোকে মাথা নিব
দাও না, দিলেই হলো,
বুঝলা?
দাও ভোলা মাছ।
আমি যখন বলি ভাত পাবো তখন সবসময় বেশি।
তো ফাইনালি খাওয়া দাওয়া তো হয়ে গেল। এবার আমরা আমাদের যে কাজের উদ্দেশ্য আজকে রওনা দিয়েছি সেদিকে রওনা দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। Hi friend, welcome to our channel India blogger Sanjoy. তো ফ্রেন্ড, আজ দেখো এক জায়গায় ঘুরতে এসেছি, সেটা হচ্ছে ইটাবেড়িয়া। ইটাবেড়িয়া থেকে পাউসি এসেছি। তো পাউসি ব্রিজের উপর দাঁড়িয়েছি ফ্রেন্ড, একটু একটা, আর চারিদিকটা দেখো খুব সুন্দর একটা ভিউ, অসাধারণ একটা ভিউ। মানে যেসব ভিউগুলো ভাষায় বলা যায় না, খুব সুন্দর একটা ভিউ। দেখো দোকানগুলো কত উঁচু করেছে, নিচেটা পুরো ফাঁকা, কেন বৃষ্টির সময় বৃষ্টির সময় এখানে জল ঢুকে যায়। তো ফ্রেন্ড চলো আরও অনেক কিছু দেখাবো, যেহেতু আজকে বেরিয়েছি ট্যুরে একটু। এটা ইটাবেড়িয়া থেকে পাউসি, এবার এখান থেকে আমরা কালীনগর যাব, তো সঙ্গে থাকো।
এই দিনের আলো শেষ হয়ে গেল, নেমে আসলো রাতের আলো। কেন আমাদের ঘোরা কিন্তু গাইস শেষ হচ্ছে না। আজকে নিয়ে দ্বিতীয় দিন চলছে। তা চলে আসলাম মা ভবতারিণী মন্দিরে। খুব সুন্দর অপূর্ব মন্দিরটা, খুবই বিউটি, এত সুন্দর যে ভাষায় প্রকাশ করা যায় না। তো তোমরা প্লিজ কমেন্ট করো গাইজ যে মন্দিরটি কেমন লাগছে। আর এত ভক্ত সমাগম হয় দিনের বেলায় এই মন্দিরে যে বলার মতো না। এখন মন্দিরের গেটে তালা পড়ে গেছে, তোমরাও সকলে দেখতে পাচ্ছ। আর রাত অনেকটাই হয়ে গেছে। তো আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে আমাদেরকে এবার বাড়ির দিকে, আমাদের গন্তব্যস্থলে ফিরতে হবে। কেন এখান থেকে আমাদেরকে অনেকটা দূরে যেতে হবে, প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে যেতে হবে। তো গাইজ আবার খাওয়া দাওয়াও নিতে হবে। তো আমাদের ব্লগ তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, তোমাদের কমেন্টের আশায় থাকলাম। তোমাদেরই প্রিয়, সকলের প্রিয় ছোট্ট ইউটিউবার ইন্ডিয়ান ব্লগার সঞ্জয়। তো গাইজ ফাইনালি কমেন্ট করো। তো আমি আমার ব্লগটা গাইজ এখানেই শেষ করছি। Good night guys.